একা একা আমল করলে হবে না। কেন? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে অনেকগুলো দোয়া করেছিলেন, তার মধ্যে একটা দোয়া, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ, আমাদের মধ্য থেকে আপনি এমন একজন রাসূল পাঠান, নবীজির ব্যাপারে দোয়া করছেন, যেই রাসূল চারটা দায়িত্ব পালন করবেন। কয়টা? চারটার দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব হলো ইউযাক্কিহিম। ছাত্ররা বুঝবে বাবের খাসিয়ত হিসাবে ইউযাক্কিহিম, তার উম্মত, সাথী, তার ভক্তবৃন্দ, অনুরাগী যারা থাকবে তাদের কলব শুদ্ধ করে দেবেন, তাজকিয়া করে দেবেন। ভালো করে বুঝবেন, একটা হলো করে দেওয়া আর একটা হয়ে যাওয়া, দুইটা এক না ভিন্ন? মাইক পৃষ্ঠা পড়ে গেছে, মাইক বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এই বন্ধ যে হয়ে গেল এর পিছনে কোনো ফাইল কর্তা দরকার আছে? আর যদি বলে বন্ধ করে দিছে, করে দিছে, তখনই প্রশ্ন হবে কে করছে? কথা কয় না। তখন কোনো না কোনো একজনে করছে। আর একটা কি বন্ধ হয়ে গেছে, তার মানে কেউ করে নাই, অটোমেটিক হয়ে গেছে, এর জন্য কোনো ব্যক্তির প্রয়োজন নাই। কলব শুদ্ধ হয়ে যাওয়া আর করে দেওয়া এক না ভিন্ন? কলব শুদ্ধ হয়ে যাবে না, করে নিতে হবে। কলব শুদ্ধ করে নিতে হবে। তা করে নিতে যদি হয় কাউকে কাউকে দিয়া করাইতে হইব, বুঝতে পারেন? কাউকে দিয়া কলব শুদ্ধ করাইতে হইব, এমনি এমনি হয়ে যাবে না। কাকে দিয়া করাবেন? একেবারে যদি সহজে বোঝার জন্য বলি, এমন ব্যক্তিকে দিয়া করাতে হবে যার কলব শুদ্ধ। এখন কার কলব শুদ্ধ আপনি কেমনে বুঝবেন? আর এক মুসিবত, কয় হুজুর আপনার মধ্যে তো দলের অভাব নাই, কার কথা মানবেন? তো মানবা না তো কি করবা? কত সবকিছু ছাইড়াই দিচ্ছে। একদল আছে না, কি রে ভাই নামাজে যাইবে না? আরে হুজুর আপনার আগে ঠিক হন, পরে নামাজ পড়বো না। হুজুরা ঠিক হোক চাই না হোক, তুমি নামাজ ছাইরা কই যাইবা? আমি সহজে আপনাকে বলি, একেবারে সহজে, কার কলব শুদ্ধ আমরা তো দেখি না, কারণ কার কলবে কতটুক তাকওয়া আছে, আত-তাকওয়া হাহুনা, ইখলাস, তাকওয়া, নিয়ত, কার কতটুক খাঁটি কে জানেন? আল্লাহ জানেন, আমরা তো জানি না। তাহলে আমরা কার কাছে যাব? এমন ব্যক্তির কাছে যাব যার কাছে বেনামাজি গেলে নামাজি হয়। সহজ উদাহরণ, আপনি যদি বাজারে ওষুধ কেনেন, ডাক্তারের কাছে যান, কোন ডাক্তারের কাছে যান? যেই ডাক্তারের সুনাম বেশি, যে অমুকের কাছে গেলে ওষুধ কম দেয়, ভিজিট কম, কিন্তু রোগী ভালো হয়।
তখন কার কাছে যান? ওই ডাক্তারের কাছে যান। তাহলে রুহের চিকিৎসা করার জন্য কোন ডাক্তারের কাছে যাবেন? যেই ডাক্তারের কাছে গেলে দিলের গুনার রোগ ভালো হয়, মানে নামাজ পড়তাম না, গেছি নামাজি হয়ে গেছে। যার কাছে গেলে বেরোজাদার রোজাদার হয়, বেপর্দাওয়ালা গেলে পর্দাওয়ালা হয়, বদকার গেলে নেককার হয়, চোর ডাকাত গেলে সোনার মানুষ হয়। সে যে হোক, তার ব্যাপারে যে যা বলে বলুক, ওটা আমার দেখার দরকার নাই, আমার চিকিৎসা হওয়া দরকার। আমার চিকিৎসা দরকার। কিন্তু আপনার মাঝে তো নিজেকে চিকিৎসা করার কোনো আগ্রহই নাই। আমাদের দেশে মাঝে মাঝে কিছু ফকির বের হয়, কয় অমুক একটা লোক বের হয়েছে কি, হে বিড়ি খাইয়া ফালায় দেয়, বিড়ির পাশা চাপাইলে রোগী ভালো হয়, এরকম একটা বের হয়েছিল। আর এক জায়গায় বের হয়েছিল, উনি বিড়িতে ফু দিয়া দেয়, এবার যে রোগী হোক বিড়ি টানতে হইব। চিকিৎসার পদ্ধতি দেখছেন। আর এক জায়গায় একবার বের হইলো, এগুলো নিউজও হয়েছিল, বাচ্চা অসুস্থ, বাচ্চার ঠ্যাং ধরে এমনি ঘুরায়, মানুষগুলো ছুটলো, ওখানে 4-5 দিন খাবার নাই কিছু নাই, মানুষ পড়ে রইল। কেন? বাচ্চারা চিকিৎসার জন্য তার খুব তাড়া আছে, নিজের রোগ ভালো হওয়ার জন্য ভিতরে একটা ব্যথা আছে, এই জন্য দৌড়ে গেছে, 4-5 দিন না খায়া থাকে। তো দুনিয়া তো সামান্য কয়েকদিনে, তো আগে বললামই। অথচ আপনার কলবের রোগের জন্য, এই রোগ সারার জন্য আপনার মধ্যে কোনো ব্যথা নাই। বরং ইমাম সাহেব যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করে তখন পিছনে সবটি লাগেন সুদখোরগুলা, যেগুলো চলার আগে পেট আগে যায় আগে যায়, এরা সব পিছনে লাগে। অথচ আপনার রোগের কথা বলছে, আপনার ব্যথা থাকা দরকার ছিল, আমার রোগ দূর করা দরকার। কথা বলেন না, কিন্তু সেই ব্যথা তো আপনার মাঝে নাই। অথচ আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বললেন, ইমানদারেরা যদি ইমানদার দাবি করো, আল্লাহকে ভয় করো, আর যারা সত্যবাদী তাদের সাথী হয়ে যাও। সত্যবাদীদের সংস্পর্শ গ্রহণ করো। এখন সত্যবাদী কারা? এর দ্বারা উদ্দেশ্য কি? হিন্দুরাও তো সত্যবাদী হতে পারে, কথা বলে না। ওই যারা আজকে তো খতমে বোখারিও আছে, শুরুর দিকে হাদিস পড়ছে, হাদিসে হেরাকাল। আবু সুফিয়ান নবীজির কাছে গিয়ে চাইলে মিথ্যা কথা বইলা কিছু স্বার্থ হাসিল করতে পারতেন, কিন্তু মিথ্যা বলে না। এখন চিন্তা করছে মিথ্যা কেমনে বলি, এটা তো অস্তিত্বের ব্যাপার। তাদের কাছে মিথ্যা বলাটা কি ছিল? নিজের আত্মমর্যাদা হানি ছিল। আমরা তো মিথ্যা বলি কসম দিয়া। ওই সময় কাফেররা, মুনাফিক ভিন্ন, কিন্তু কাফের যারা, ওরা মিথ্যা বলতো না, এটা নিজেদের আত্মমর্যাদার হানি মনে করতো, মিথ্যা বলতো না। তাহলে মিথ্যা তো অনেক হিন্দুরাও সত্য কথা বলে। আমলে সলের মধ্যে দাড়ি রাখাও আছে, কথা বলেন, মানে নেক কাজ যতগুলো সব আমলে চলে। তো সত্যবাদীদের সাথী হও। আসলে সত্যবাদী সবাই হতে পারত। আল্লাহ কি হিন্দুদের কথা বলছেন এখানে? কাফেরের কথা বলছেন? এমন ব্যক্তির সঙ্গী হও, এখানে সাদিকিন দ্বারা উদ্দেশ্য যারা মুকাররবিন, মুত্তাকি, যাদের কাছে গেলে মানুষ আমলদার হয়, এমন ব্যক্তিদের কাছে যাও, নিজের আত্মা শুদ্ধ করো। একটু কি শেষ করলাম।